হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার কমলপুর মহকুমা প্রশাসক ও নগর পঞ্চায়েতের উদ্যোগে রেলি বের হয়। এদিন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মচারী এবং বিভিন্ন সামাজিক সংস্থার সদস্যরা তিরঙ্গা রেলিতে অংশ নেয়। রেলিতে ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, কমলপুর মহকুমার শাসক লাল রিং হেতা ডার্লং সহ বিশিষ্টজনেরা। এদিন শহরের টাউন হলের প্রাঙ্গণ থেকে হর ঘর তিরঙ্গা শোভাযাত্রা বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে নগর পঞ্চায়েতের পঞ্চায়েত অফিসের সামনে শেষ হয়।
স্বাধীনতা দিবস আগামীকাল উদযাপিত হতে যাচ্ছে সারা দেশে। তো আমাদের এই রাজ্য পিছিয়ে নেই, হর ঘর তিরঙ্গা যাত্রা অভিযান চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে কমলপুরে মহকুমা প্রশাসন এবং কমলপুর নগর পঞ্চায়েত যৌথ উদ্যোগে একটা বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।